রাত গভীর, থানার করিডোরে নিস্তব্ধতা। বাতির নিচে বসে আছে পারুল, চোখে ভয় নেই, আছে শুধু দৃঢ়তা। দূর থেকে ভেসে আসে পুলিশের পায়ের শব্দ। ঠিক তখনই রায়ান এগিয়ে এসে ধীরে বলে, ভয় পেও না পারুল, লড়াইটা এখনও শেষ হয়নি। খেলার দিক পাল্টাতে শুরু করেছে। পারুল শান্ত গলায় জবাব দেয়, আমি জানি রায়ান, সত্য আজ চাপা পড়তে পারে, কিন্তু কালকে সে ঠিকই বের হয়ে আসবে, যতই তারা ষড়যন্ত্র করুক। এদিকে অন্য জায়গায় টগর ঘরের ভেতর পায়চারি করছে। কপালে ঘাম, হাত কাঁপছে, চোখে আতঙ্ক। শিরিন এসে বলে, এই কি অবস্থা তোর? এত ভয় পাচ্ছিস কেন? সব তো প্ল্যান মতোই রয়েছে। টগর নিচু স্বরে বলে, না শিরিন, আমার মনে হচ্ছে রায়ান কিছু বুঝে ফেলেছে। ও সার্ভারের সব লগ চেক করেছে। যদি আসল ফুটেজ বের হয়ে যায়, আমি তো শেষ। সংযুক্তা তখন ঠান্ডা গলায় বলে, ভয় পাচ্ছিস কেন? রনাক আছে, সে সব সামলে নেবে। পারুলের গল্প এখানেই শেষ, এবার ওর শুধু পতনই হবে। শিরিন মুচকি হেসে বলে, পারুল ভাবছে সে জিতে যাবে, কিন্তু খেলা তো আমরা তৈরি করি, ও নয়। এদিকে রায়ান গোপনে মোল্লারকে ডাকে, টেবিলে সার্ভারের প্রিন্টেড লগ ফেলে দেয়। মোল্লার বিস্মিত হয়ে বলে, মানে ফুটেজটা আগে ডিলিট হয়েছে, তারপর আবার কেউ সিস্টেমে ঢুকেছে? তাহলে তো এর পেছনে কোনো ইনসাইডার আছে। রায়ান ধীরে বলে, হ্যাঁ, এই কাজ বাইরে থেকে করা সম্ভব না, কেউ ভিতর থেকে সাহায্য করছে। আর আমি জানি এই চক্রটা সংযুক্তাকে ঘিরেই। ঠিক তখনই থানার খবর আসে। সাইবার ইউনিটের এক অফিসার এসে বলে, স্যার, ভালো খবর, ডিলিট হওয়া ভিডিওর আংশিক ডাটা আমরা রিকভার করেছি। এখনও পুরোটা হয়নি, কিন্তু প্রসেস চলছে। পারুল চোখ তুলে তাকায়। তার বুকের ভেতর নতুন সাহস জাগে। রায়ানের ঠোঁটে আত্মবিশ্বাসী হাসি, দেখি কার মুখোশ আগে খুলে যায়। এদিকে অন্ধকার গ্যারেজে রোনাক কারোর সাথে ফোনে কথা বলছে। পিছু হটিস না টগর, মাঝপথে থামলে তুই ধরা খাবি, সামনে এগুলোই সব চুপ থাকবে। টগরের গলা কেঁপে উঠে, আমি এসবের জন্য তৈরি না রোনাক, আমি শুধু টাকার জন্য কাজটা করছি, কিন্তু এখন মনে হচ্ছে আমি ভুল করেছি। রোনাক শীতল কণ্ঠে বলে, খেলা শুরু হয়ে গেছে টগর, এখন আর ফেরার রাস্তা নেই। পিছনে পড়লেই ফিরলেই তুই শেষ। এদিকে সংযুক্তা ঘরে বসে ল্যাপটপ খুলে ফাইল চেক করছে। হঠাৎ স্ক্রিনে একটি নোটিফিকেশন ভেসে ওঠে, রিকভার ফাইল 47 কমপ্লিট। সংযুক্তার মুখের রং ফ্যাকাশে হয়ে যায়, তার হাতে কাঁপুনি ধরে। না, এটা কিভাবে সম্ভব? এই ভিডিও তো ডিলিট হয়ে গেছিল। শিরিন দৌড়ে এসে বলে, কি হয়েছে? কেন এভাবে চুপ করে আছো? সংযুক্তা পিস পিস করে বলে, ভিডিওটা ফিরেছে, যদি ওটা পুরোপুরি রিকভার হয় তাহলে সব সত্য ফাঁস হয়ে যাবে, আর তখন আমরা কেউই বাঁচব না। এদিকে থানার লকআপে বসে পারুল চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নেয়। মনে মনে বলে, ভালোর উপর অন্যায় বেশি দিন ঠিক থাকে না, সময় সত্যের সবচেয়ে বড় সাক্ষী। রায়ান জানালার বাইরে তাকিয়ে ধীরে বলে, এই লড়াই শুধু পারুলের না, এখন এটা ন্যায় আর অন্যায়ের যুদ্ধ। ক্যামেরা ধীরে ধীরে স্ক্রিনের দিকে জুম করে, রিকভারি বারবার ধীরে বাড়তে থাকে।
62%, 78%, 91%। চূড়ান্ত মুহূর্তে স্ক্রিনে ভেসে ওঠে recover successfully, video ready to play. রায়ানের চোখে তীব্র জ্বলন্ত আলো। সংযুক্তার শ্বাস ধীরে থেমে আসে। টগরের মুখে বেয়ে নেমে আসে ঘাম। স্ক্রিনে ধীরে অন্ধকার হয়ে যায়।